সাড়ে পনেরো বছরে যারা দুইজন পালিয়েছে ওনাদের ষড়যন্ত্র আমি হিসাব করে পেয়েছি পনেরোটা। তাহলে আবু জেহেলের চাইতে এক কাঠি উপরে। ফেরাউনের জীবনী পড়েছিলাম, ওই সময় সে ছয়জন জাদুকরকে হত্যা করেছিল, কেউ লিখেছে সাতজন। সাতজন জাদুকর হযরত মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনার কারণে তাদেরকে সে হত্যা করেছিল। হত্যা বলতে তার প্রথমে এক হাত কেটেছে, এক পা কেটে দিয়েছে। কথা বলতেছেন ভালো করে বোঝে। দেড় হাজার বছর আগে না, এটা আবার হাজার হাজার বছর আগের কথা। আল্লাহর উপরে ঈমান আনার কারণে, হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনার কারণে ওই জামানার ফেরাউন যে ছিল, এ জাদুকরদের ছয় থেকে সাত জনের বিপরীত অঙ্গ কেটে দিয়েছিল, বিকলাঙ্গ করে দিয়েছিল। অথচ আমরা দেখলাম এই চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা দায়িত্বে ছিল ওরা সাতজন না, প্রায় সাতাশশো আশি জন মানুষের হাত পা চোখ অন্ডকোষ কেটে ফেলা লেগেছে। আপনি একটু খেয়াল করে দেখেন, সারা দেশে সরকারি জরিপ বলছে এটা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে আন্দোলনে, আর সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালে এক একটা অঙ্গ হারিয়ে কাঁদতেছে। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ অন্ডকোষ হারিয়ে ফেলেছে। আপনি একটু মিলান, ফেরাউন যদি মাত্র সাত জনের বিপরীত হাত আর পা কেটে দিয়ে এই ইতিহাস হয়ে থাকে, ফেরাউনের নাম শুনলে মানুষ এখন ঘৃণা করে। যাদের কারণে সাতাশশো আশি জন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটা পড়ে গেল, এরা বিকলাঙ্গ হয়ে গেল, বলেন তো এরা কত বড় ফেরাউন। হ্যাঁ, মোবাইলে কথা বলেন না, আপনি তো শুনছেন না। এক ঘন্টা সব বন্ধ রাখেন, কি এত গুরুত্বপূর্ণ বলা লাগবে? আপনি এসেছেন কোরআন শোনার জন্য, বোঝা লাগবে, শিক্ষা নিতে হবে। যদি না নিতে পারেন ভাই বাড়ি যেয়ে গল্প করেন, কথা বলা যাবে না। না, অনেক মানুষ ভাবছে মনে মনে যে যা বলছে সবই তো বিরুদ্ধে। আরে বিরুদ্ধে গেলে আমি কি কোরআন শরীফ বানাবো? যা আছে তাই তো বলছি, কথা বলে না কেন? এই যে দুইটা বিষয় সামনে নিয়ে আসলাম, ফেরাউনের মাত্র সাতজন মানুষকে বিকলাঙ্গ করে দিয়ে যদি এত বড় ইতিহাস তৈরি করতে পারে ফেরাউন, এখনো পর্যন্ত মিশরের জাদুঘরে আছে, মানুষ যায় আর ঘৃণা করে, থুতু ছিটায়। কথা বলেন না কেন? তাহলে চোদ্দ এই চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যাদের কারণে শুধু সাতজন না, সাতাশশো আশি জন। আমি কুষ্টিয়ায় ছয় তারিখে গিয়েছিলাম, যে দেখি হাসপাতালে ওই যে আগস্টের ছয় তারিখে কারো হাত নেই, কারো পা কেটে ফেলেছে, কারো চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আর চোদ্দ জন তো জায়গায় মারা গেছে, পরে দুইজন ষোলো জন। এত মানুষের হত্যাকারী যারা, বিকলাঙ্গকারী যারা, যাদের কারণে মানুষ হাত পা হারিয়ে ফেলে আর সমাজের বোঝা হয়ে আছে। বলেন তো, যার একটা হাত নেই, একটা পা নেই, একটা চোখ নেই, ও তার পরিবারের জন্য বোঝা, তার সমাজের কাছে সে বোঝা, তার এই রাষ্ট্রের কাছে সে সারা জীবন যতদিন বেঁচে আছে বোঝা হয়ে বেঁচে আছে। এই কাজ যারা করে গেল এরা কিয়ামতের দিন আমার মনে হয় ফেরাউনের সাথেই উঠবে। প্রথম নাম্বারটা কি বললাম? আবু জেহেল মাত্র চোদ্দটা কর্মসূচি নিয়েছিল নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই জন্য আবু জেহেলের নাম আজ পর্যন্ত কেউ রাখেনি এই দেড় হাজার বছরে। আমি কত ইতিহাস পড়ে দেখেছি কেউ ছেলের নাম আবু জেহেল না। হ্যাঁ, জাহাল হক আছে একজন, আবু জেহেল নেই।